রাজ্যের জোড়া খুন, একদিকে আপনাদেরকে দেখাচ্ছিলাম ভাঙড়ে খুন করা হলো তৃণমূলের অঞ্চল সভাপতিকে, অন্যদিকে তৃণমূল কর্মী খুন হলো মালদাতে। মালদার ইংরেজ বাজারে বন্ধ ঘরে খুন করা হলো তৃণমূল কর্মীকে। এক্ষেত্রে তৃণমূল নেতা খুনে অভিযুক্ত তৃণমূল নেতাই। ইংরেজ বাজারে জন্মদিনের পার্টিতে ঘরে বন্ধ করে পিটিয়ে আবুল কালাম আজাদকে খুন করার অভিযোগ। নিহত আবুল কালাম জমি মাফিয়া বলে অভিযোগ। জমি নিয়ে বিবাদের জেরেই এর খুন বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে।
আমি শুনতে পেয়েছি যে আমাদের ইংলিশবাজার ব্লকের লক্ষ্মীপুরে ভোর রাতে একজন খুন হয়েছেন, নাম আবুল কালাম আজাদ। তদন্ত করে আমরা যা লোকের মুখে জানতে পেরেছি, লোকের কাছে, যে মহিলা ঘটিত কোনো ঘটনা ছিল, এর সাথে দলের কোনো সম্পর্ক নেই, দলের সাথে কোনোভাবে দলের কেউ জড়িত আছে কিনা আমরা জানি, পুলিশ তদন্ত করবে। কিন্তু যারা এই খুনের সাথে যুক্ত আছেন, আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব, তদন্ত করুন, তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করুন আর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন।
পশ্চিমবঙ্গে তৃণমূল দলটা সমস্ত জায়গায় এরা ক্রিমিনাল, মাটির দালাল, সমস্তকে নিজেদের দলে নিয়েছে। যে খুন করেছে সে তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য, যাকে মারা হয়েছে সেও তৃণমূলের সদস্য, অ্যাক্টিভ সদস্য। স্বাভাবিকভাবেই এটা গোষ্ঠীদ্বন্দ্ব যেমন তেমন এটা কিন্তু যে ইল্লিগাল যে ব্যবসা তৃণমূল করছে বা তৃণমূলের দলের সঙ্গে যারা যুক্ত তারা যেভাবে অ্যাক্টিভভাবে এই সমস্ত ইল্লিগাল ব্যবসা করছে, জমি জায়গার ব্যবসাগুলো, তাদের সেই মুনাফা লাভের ভাগাভাগির গণ্ডগোল থেকে এই ঘটনা ঘটেছে।